আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে। চলুন শুরুতেই জেনে নেই আজকের শিরোনামগুলো। প্রথমে জানাচ্ছি, সমুদ্রপথে আটক হওয়া গ্লোবাল ফ্লোটিলা যাত্রীদের অবিলম্বে মুক্তির জোরালো আহ্বান জানিয়েছে কাতার। এরপর থাকছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি প্রস্তাব ঘিরে তীব্র চাপের মুখে দ্বিমুখী সংকটে পড়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আরও আসছে চাঞ্চল্যকর খবর, সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদকে রাশিয়ার মাটিতে বিষ প্রয়োগের মাধ্যমে হত্যার চেষ্টা করা হয়েছিল বলে তথ্য প্রকাশ। তারপর জানাব, পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর জুড়ে ভয়াবহ সহিংস বিক্ষোভ, নিরাপত্তা বাহিনীর গুলিতে নিহত হয়েছেন অন্তত আট জন। এবং সর্বশেষ জানাব, পাঁচ দশমিক শূন্য মাত্রার শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল তুরস্কের রাজধানী ইস্তাম্বুল।
এবার বিস্তারিত খবর। তবে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জেলা বা কোন স্থান থেকে এই সংবাদটি দেখছেন। সকল ফ্লোটিলা আটকদের অবিলম্বে মুক্তির আহ্বান কাতারের। ইসরায়েলের গ্লোবাল সুমুদ ফ্লোটিলা জাহাজগুলো আটক ও গণগ্রেপ্তারকে সমুদ্রপথের নিরাপত্তা এবং নৌপরিবহন স্বাধীনতার জন্য হুমকি হিসেবে আখ্যা দিয়েছে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়। বৃহস্পতিবার দুই সেপ্টেম্বর এক বিবৃতিতে মন্ত্রণালয় জানিয়েছে, আটক ব্যক্তিদের অবিলম্বে মুক্তি দিতে হবে এবং এ ঘটনায় দায়ীদের জবাবদিহির আওতায় আনতে হবে। বিবৃতিতে আরও বলা হয়, ইসরায়েলি দখলদার কর্তৃপক্ষের আন্তর্জাতিক আইন লঙ্ঘনের ধারাবাহিকতার বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায়কে নৈতিক ও আইনি দায়িত্ব পালনের মাধ্যমে দৃঢ় পদক্ষেপ নিতে হবে। পররাষ্ট্র মন্ত্রণালয় জোর দিয়ে বলেছে, গাজা উপত্যকার সর্বোচ্চ মানবিক সহায়তা নিরাপদ ও বাধাহীনভাবে পৌঁছানো নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ট্রাম্পের প্রস্তাব নিয়ে দ্বিমুখী চাপে নেতানিয়াহু। গাজা যুদ্ধের অবসান এবং বিধ্বস্ত ওই অঞ্চল পুনর্গঠনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি প্রস্তাব দিয়েছেন। সেটি মেনেও নিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তবে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ঘণ্টাখানেক পরেই বোল পাল্টেছেন। নেতানিয়াহু বলেছেন, তিনি কখনও ফিলিস্তিনি রাষ্ট্রের অস্তিত্ব মেনে নেবেন না এবং গাজার অধিকাংশ এলাকার ইসরায়েলি সেনাদের উপস্থিতি অব্যাহত থাকবে। ট্রাম্পের প্রস্তাবে ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের কথা বলা হয়েছে। নেতানিয়াহু বারবার এটা নিন্দা করে আসছিলেন। ওই প্রস্তাবের সমর্থন জানিয়ে এই পরিকল্পনায় কিছুটা গতি এনে দিয়েছে জর্ডান, মিশর, কাতার, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, পাকিস্তান, ইন্দোনেশিয়া এবং তুরস্কর মতো শীর্ষস্থানীয় আরব ও মুসলিম প্রধান দেশ।
আলোচনার গতি বজায় রাখতে ট্রাম্প শর্ত জুড়ে দিয়েছেন, এই প্রস্তাবে হামাস রাজি কিনা, হ্যাঁ অথবা না তা জানাতে তিন থেকে চার দিন সময় আছে। যদি উত্তর না হয় তাহলে যুদ্ধ চলবে। প্রস্তাবিত চুক্তিটি অনেকটাই জো বাইডেনের এক বছরেরও বেশি সময় আগে করা পরিকল্পনার মতো। এরপর থেকে ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের ব্যাপক হত্যাকাণ্ড, গাজায় আরও ধ্বংসযজ্ঞ এবং এখন দুর্ভিক্ষ দেখা দিয়েছে। অন্যদিকে গাজায় ইসরায়েলি জিম্মিদের মাসের পর মাস যন্ত্রণা এবং বন্দিদশা সহ্য করতে হয়েছে। ইসরায়েলি গণমাধ্যমে অনেক প্রতিবেদন প্রকাশিত হয়েছে যে বাইডেনের উদ্যোগ ব্যর্থ হওয়ার কারণ হল নেতানিয়াহু তার মন্ত্রিসভার কট্টর ডানপন্থীদের চাপের মুখে নতুন দাবি যুক্ত করেছিলেন। এত কিছুর পরেও যুদ্ধবন্ধে ট্রাম্পের পরিকল্পনা প্রস্তাবও একটি উল্লেখযোগ্য মুহূর্ত। প্রথমবারের মতো ট্রাম্প যুদ্ধ বন্ধে ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করছেন, যাতে বিপাকে পড়েছে নেতানিয়াহু সরকারও। সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদকে খাদ্যে বিষ প্রয়োগে হত্যার চেষ্টা করা হয়েছে বলে দাবি করেছে মানবাধিকার সংস্থা সিরীয় অবজারভেটরি ফর হিউম্যান রাইটস। খাদ্যে বিষক্রিয়ায় অসুস্থ হওয়ার পর তাকে হাসপাতালে ভর্তি করা হয় বলে জানিয়েছে তারা। দশ মাস আগে আহমেদ আল সারারের নেতৃত্বাধীন বাহিনীর সামরিক অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন আসাদ। এরপর তিনি রাশিয়ার মস্কোতে পালিয়ে যান। সেখানে তাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে। তবে খাদ্যে বিষ প্রয়োগের পরও তিনি বেঁচে গেছেন এবং গত সোমবার হাসপাতাল থেকে সুস্থ হয়ে ছাড়া পেয়েছেন তিনি। সিরীয় অবজারভেটরি ফর হিউম্যান রাইটস দাবি করেছে, রাশিয়ার সরকারকে বিব্রত তার মৃত্যুর সঙ্গে জড়িত প্রমাণ করতে এই কাজ করা হয়েছে। বর্তমানে তার অবস্থা স্থিতিশীল রয়েছে। হাসপাতালে থাকার সময় তার ভাই মাহের আসাদকে হাসপাতালে যেতে দেওয়া হয় বলেও জানিয়েছে সংস্থাটি। রাশিয়ার সরকার এ ব্যাপারে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি। গত সপ্তাহে অসমর্থিত একটি খবরে বলা হয়, বাশার আল আসাদকে গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়। সিরিয়ার নতুন সরকার বাশার আল আসাদকে রাশিয়ার কাছে ফেরত চেয়েছে, তবে মস্কো এখন পর্যন্ত তাদের এই দাবি প্রত্যাখ্যান করেছে। গত বছরের আট ডিসেম্বর থেকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সরাসরি নিরাপত্তার মধ্যে আছেন বাশার আসাদ। প্রেসিডেন্ট পুতিন ব্যক্তিগতভাবে আসাদ ও তার পরিবারকে রাজনৈতিক আশ্রয় দেন। রাশিয়ার যাবার পর ষাট বছর বয়সী বাশারকে এখন পর্যন্ত প্রকাশ্যে দেখা যায়নি। ধারণা করা হয়, রুশ সিক্রেট সার্ভিসের কর্মকর্তাদের অধীনে তাকে রাখা হয়েছে। এর আগে জেনারেল এসভিআর নামে একটি অনলাইন অ্যাকাউন্ট থেকে গত বছর দাবি করা হয়েছিল, বাশার আল আসাদকে হত্যার উদ্দেশ্যে বিষ প্রয়োগ করা হয়েছে। এই অ্যাকাউন্টটি রাশিয়ার সাবেক এক উচ্চপদস্থ গোয়েন্দা চালান বলে ধারণা করা হয়। সূত্র ডেইলি মেল। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে টানা চার দিন ধরে চলা সহিংস বিক্ষোভে এখন পর্যন্ত অন্তত আটজন নিহত হয়েছেন। বৃহস্পতিবার দুই অক্টোবর রয়টার্সকে দেওয়া তথ্যে পাকিস্তানি কর্মকর্তারা এই তথ্যে জানান। নিহতদের মধ্যে তিনজন পুলিশ সদস্য ও পাঁচজন বেসামরিক নাগরিক রয়েছেন। বিক্ষোভের সূত্রপাত হয় সোমবার, যখন মুজাফরাবাদ ও আশপাশের শহর থেকে হাজার হাজার মানুষ রাস্তায় নামে। বিক্ষোভ ঠেকাতে গেলে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষ শুরু হয়। এরপর থেকেই পুরো অঞ্চলে মোবাইল ও ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে দেয় কর্তৃপক্ষ। ফলে বাইরের দুনিয়া পরিস্থিতির পূর্ণ চিত্র জানতে পারছে না। রয়টার্স প্রকাশিত ছবিতে দেখা যায়, বুধবার মুজাফরাবাদের একটি সেতুতে দাঙ্গা পুলিশ কাদানে গ্যাস ছুটছে এবং উত্তেজনাকর অবস্থায় রয়েছে।
বিক্ষোভের জেরে বন্ধ রয়েছে স্কুল, ব্যবসা ও গণপরিবহন। অঞ্চলটির বড় অংশ কার্যত স্থবির হয়ে পড়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বিক্ষোভ পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এবং তা শান্ত করতে একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করেছেন। এছাড়া পপুলাটিশিয়ানদের নিয়ে পৃথক একটি তদন্ত কমিটিও গঠন করা হয়েছে। প্রধানমন্ত্রী কার্যালয় থেকে প্রকাশিত এক বিবৃতিতে জানানো হয়েছে, সরকার কাশ্মীরিদের সমস্যা সমাধানে আলোচনায় বসতে প্রস্তুত। কমিটির সদস্য পরিকল্পনা মন্ত্রী আহসান ইকবাল বলেন, আশা করি আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান সম্ভব হবে। এদিকে বিক্ষোভ আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা রাজনৈতিক ও প্রশাসনিক শ্রেণীর অব্যবস্থাপনার বিরুদ্ধে আন্দোলনে নেমেছেন। নাগরিক অধিকার আন্দোলনের নেতা শওকত নওয়াজ মীর বলেন, আমরা যখন বলি হাসপাতালে ওষুধ নেই, তখন কর্তৃপক্ষ অর্থের অভাব দেখায়, অথচ বিলাসবহুল জীবনের জন্য তাদের কোনো ঘাটতি নেই।
পাঁচ দশমিক শূন্য মাত্রার একটি ভূমিকম্পে কেঁপে উঠেছে তুরস্কের রাজধানী ইস্তাম্বুল। ওই সময় ভয়ে সাধারণ মানুষ ঘর থেকে বেরিয়ে রাস্তায় চলে আসেন। বৃহস্পতিবার সকালে দেশটিতে নতুন করে আরও ভূমিকম্প সংঘটিত হয়। তুরস্কের দুর্যোগ এবং জরুরি ব্যবস্থাপনা প্রেসিডেন্সি এএফএডি জানিয়েছে, ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল ইস্তাম্বুলের দক্ষিণ পূর্বাঞ্চলের মারমারা সাগর, যা বড় একটি ফল্ট লাইনের পাশে অবস্থিত। এই ফল্ট লাইনটিকে শহরটির এক কোটি ষাট লাখ মানুষের জন্য ঝুঁকি হিসেবে দেখা হয়। গত রোববার তুরস্কের কুথায়া প্রদেশের সিমাভে পাঁচ দশমিক চার মাত্রার একটি ভূমিকম্প সংঘটিত হয়। মাটির আট কিলোমিটার গভীরে হওয়া ভূমিকম্পটির কারণে আশেপাশের অঞ্চল কেঁপে উঠেছিল। এরপর চার দশমিক শূন্য মাত্রার আরেকটি ভূমিকম্প আঘাত হানে। তবে এই দুটি ভূমিকম্পে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। তুরস্ক বেশ কয়েকটি প্রধান ফল্ট লাইনের উপর অবস্থিত, যে কারণে দেশটি তীব্র ভূমিকম্প প্রবণ। দু হাজার তেইশ সালের শুরুর দিকে দেশটির দক্ষিণ এবং দক্ষিণ পূর্বে আঘাত হানে সাত দশমিক আট মাত্রার ভূমিকম্প, যেটির প্রভাবে এগারোটি প্রদেশের তিপ্পান্ন হাজারের বেশি মানুষের মৃত্যু হয় এবং হাজার হাজার ভবন ধসে পড়ে। ভয়াবহ এই ভূমিকম্পে সিরিয়াতেও আরও ছ হাজার মানুষের মৃত্যু হয়।